সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। সিএমএইচ থেকে হেলিকপ্টারে মাগুরায় নেওয়া হয় শিশু আসিয়ার মরদেহ, সেখানেই হয় জানাজা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আরেফিন সিদ্দিক আর নেই। শর্ত সাপেক্ষে যুদ্ধবিরতিতে রাশিয়া রাজি। মাগুরায় শিশু নিপীড়নে অভিযুক্তের বাড়িতে অগ্নিসংযোগ। ডিএনএ স্যাম্পল নেওয়া হয়ে গেছে, 7 দিনের মধ্যেই বিচার শুরু, জানিয়েছেন আইন উপদেষ্টা। 26শে মার্চ চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা। জামাত যুদ্ধাপরাধের সহযোগী ছিল মাহফুজ আলমের এই বক্তব্যের নিন্দা দলটির। এবং পত্রিকা শিরোনাম, জবাব দিতে সময় চেয়েছে বেশিরভাগ দল। প্রায় 8 দিন হাসপাতালে শারীরিক পরিস্থিতির সঙ্গে লড়াই করে শেষ পর্যন্ত মৃত্যুর কাছে হেরে যাওয়া মাগুরার 8 বছর শিশুটি আজ সন্ধ্যায় তার মরদেহ দাফনের জন্য সামরিক হেলিকপ্টারে করে গতকাল সন্ধ্যায় তার মরদেহ দাফনের জন্য সামরিক হেলিকপ্টারে করে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল থেকে সরাসরি মাগুরায় নেওয়া হয় বলে তার পরিবার জানিয়েছে। বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়ে গত 5ই মার্চ সে যৌন নিপীড়নের শিকার হয় বলে অভিযোগ উঠে। আজ বৃহস্পতিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে শিশুটির মৃত্যুর খবর জানানো হয়। এতে বলা হয়, দুপুর 1টার দিকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে তার মৃত্যু হয়। উল্লেখ্য, গত 8ই মার্চ শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সিএমএইচে নেওয়া হয়। বুধবার 4বার এবং বৃহস্পতিবার সকাল থেকে আরও 3বার কার্ডিয়াক অ্যারেস্ট হয় বলে জানানো হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক আ.আ.ম.স. আরেফিন সিদ্দিক আর নেই। বৃহস্পতিবার রাত 12:45টার দিকে ঢাকার একটি হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তার ছোট ভাই সাইফুল্লাহ সিদ্দিক তুহিন। আরেফিন সিদ্দিক গত 6 মার্চ স্ট্রোক করেন। এরপর থেকে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। 2009 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 27তম ভিসি হিসাবে নিয়োগ পান গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের এই শিক্ষক। তিনি টানা দুই মেয়াদে 2017 সাল পর্যন্ত ওই পদে ছিলেন। এ সময় নানা ঘটনায় আলোচিত হন তিনি। সর্বশেষ জাতীয় জাদুঘরে বোর্ড অব ট্রাস্টিজের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন অধ্যাপক আরেফিন সিদ্দিক। পরিবারের সদস্যরা জানিয়েছে, শুক্রবার জুমার নামাজের পর ধানমন্ডির ঈদগাহ মাঠে তার জানাজা অনুষ্ঠিত হবে। এরপর আজিমপুর কবরস্থানে বাবা মায়ের কবরে দাফন করা হবে তাকে। ইউক্রেনের সাথে যুদ্ধবিরতিতে রাশিয়া রাজি, তবে কিছু শর্ত সাপেক্ষে, জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বক্তব্যে অনেকগুলো যদি কিন্তু জুড়ে দিয়েছেন তিনি। বলেছেন, তিনি যুদ্ধবিরতিতে রাজি, কিন্তু সেটা হতে হবে দীর্ঘমেয়াদী শান্তির লক্ষ্যে। মিস্টার পুতিন আরও বলেন, যদি 2000 কিলোমিটার এলাকার কোথাও কেউ যুদ্ধবিরতি লঙ্ঘন করে সেটা কে দেখবে? বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সাথে এক যৌথ সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এদিকে বৃহস্পতিবার বিকেলেই মস্কোয় মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফের সাথে তার রুদ্ধদ্বার বৈঠক হওয়ার কথা রয়েছে বলে জানিয়েছেন পুতিনের ঘনিষ্ঠ ইউরি উশাকভ। মাগুরার শিশু যৌন নিপীড়নে অভিযুক্তের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বিক্ষুব্ধ স্থানীয় জনতা সেখানে আগুন দিয়েছে বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন মাগুরা থানার পরিদর্শক মোহাম্মদ আলাউদ্দিন। নান্দোয়ালি চরপাড়া এলাকায় বাড়িটির মৃত শিশুটির বোনের স্বামীর বাড়ি। সেখানে বেড়াতে এসে গত 5 মার্চ সে যৌন নিপীড়নের শিকার হয় বলে অভিযোগ উঠে। প্রায় 8 দিন হাসপাতালে শারীরিক পরিস্থিতির সঙ্গে লড়াই করে শেষ পর্যন্ত বুধবার মৃত্যুর কাছে হেরে যায় 8 বছর বয়সী শিশুটি। বৃহস্পতিবার সন্ধ্যায় তার মরদেহ ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল থেকে হেলিকপ্টারে করে সরাসরি মাগুরায় নিয়ে যাওয়া হয়। সেখানে জানাজা শেষে তাকে দাফন করা হয়। মাগুরার শিশু নিপীড়নের ঘটনা বাংলাদেশে ব্যাপক আলোড়ন তৈরি করে। প্রতিবাদে রাস্তায় নামে বিভিন্ন সংগঠন ও শ্রেণী পেশার মানুষ।
মাগুরার শিশু ধর্ষণ ও হত্যা মামলার বিচার আগামী 7 দিনের মধ্যে শুরু হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। বৃহস্পতিবার সচিবালয়ে প্রেস ব্রিফিংয়ে তিনি এই কথা জানান। আইন উপদেষ্টা বলেন, ডিএনএ স্যাম্পল কালেকশন করা হয়ে গেছে, আশা করি আগামী 5 দিনের মধ্যে রিপোর্ট পেয়ে যাব। এরই মধ্যে 12-13 জনের 161 ধারায় স্টেটমেন্ট নেওয়া হয়েছে। আশা করছি আগামী 7 দিনের মধ্যে বিচার কাজ শুরু হবে। আমরা যদি 7 দিনের মধ্যে বিচার শুরু করতে পারি, আমাদের বিচারকরা সর্বোচ্চ দ্রুততার সঙ্গে ন্যায় বিচার নিশ্চিত করে বিচার করতে পারবেন, যোগ করেন তিনি। প্রায় 8 দিন হাসপাতালে শারীরিক পরিস্থিতির সঙ্গে লড়াই করে শেষ পর্যন্ত বৃহস্পতিবার মৃত্যুর কাছে হেরে যায় মাগুরার 8 বছর বয়সী শিশুটি। বৃহস্পতিবার সন্ধ্যায় তার মরদেহ দাফনের জন্য সামরিক হেলিকপ্টারে করে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল থেকে সরাসরি মাগুরায় নেওয়া হয়। 4 দিনের সফরে আগামী 26শে মার্চ চীন সফরে যাচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। 26শে মার্চ বেজিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করার কথা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এর আগে তিনি বোয়াও ফোরাম ফর এশিয়া অ্যানুয়াল কনফারেন্সের উদ্বোধনী অধিবেশনে যোগ দেবেন। 29শে মার্চ তার দেশে ফেরার কথা রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম সাপ্তাহিক ব্রিফিংয়ে জানিয়েছেন, সংশ্লিষ্ট পক্ষগুলো বর্তমানে উচ্চ পর্যায়ের সফরের সময় আলোচিত দ্বিপাক্ষিক এজেন্ডাগুলো নিয়ে কাজ করছে। জামাত যুদ্ধাপরাধের সহযোগী ছিল অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের করা এমন মন্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বুধবার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে মিস্টার আলম লিখেন, জামাত যুদ্ধাপরাধের সহযোগী ছিল, কিন্তু নাহিদ ইসলাম সাবেক তথ্য উপদেষ্টা যেভাবে বলেছেন, এই অভ্যুত্থানের মাধ্যমে তারা কাফফারা দিয়েছেন। আমিও বলেছি, জামাতের যারা বাংলাদেশপন্থী তারা এদেশে রাজনীতি করার অধিকার রাখেন। এর প্রতিক্রিয়া বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ারকে উদ্ধৃত করে বলা হয়েছে, আমি তার এই ভিত্তিহীন ও মিথ্যা বক্তব্যে বিস্মিত। মাহফুজ আলমের স্মরণ রাখা উচিত যে তিনি একটি অরাজনৈতিক অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। সে কারণে কোনো রাজনৈতিক দলকে টার্গেট করে সমালোচনা ও অসত্য বক্তব্য দেওয়ার কোনো নৈতিক ও বিধিগত অধিকার তিনি রাখেন না, যোগ করা হয় বিবৃতিতে। এতে আরো বলা হয়, রাজনৈতিক বক্তব্য দিতে হলে রাজনীতির ময়দানে এসে বক্তব্য দেওয়া সমীচীন। তার এই বক্তব্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অরাজনৈতিক চরিত্রকেই প্রশ্নবিদ্ধ করেছে। দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম।
মানবজমিন পত্রিকার প্রধান শিরোনাম, জবাব দিতে সময় চেয়েছে বেশিরভাগ দল। জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশ সম্পর্কে বিএনপি, জামাত সহ বেশিরভাগ রাজনৈতিক দল মতামত দিতে সময় চেয়েছে। মোট 37টি দলকে মতামত দিতে বলা হলেও 16টি দল সময় চেয়ে যোগাযোগ করেছে আর 7টি দল মতামত জমা দিয়েছে। সময় চাওয়া দলগুলোর মধ্যে বিএনপি, জামাত এবং গণতন্ত্র মঞ্চ রয়েছে। এসব দল টিক চিহ্ন দিয়ে মতামত দিতে রাজি নয়, তারা বিস্তারিত মতামত জমা দিতে চাইছে। তারা বলছেন, নির্ধারিত ফর্মে টিক চিহ্ন দেওয়ার মাধ্যমে তাদের পক্ষ থেকে মতামত দেওয়া সম্ভব নয়, কারণ তারা আরও বিস্তারিত আকারে মতামত দিতে চান। জাতীয় ঐকমত্য কমিশন এসব দলের সঙ্গে আলোচনা করবে। বিএনপি ও জামাত তাদের মতামত পূর্ণাঙ্গ আকারে জমা দিতে কাজ করছে। বিশেষ করে বিএনপি তাদের সংবিধান সংশোধন প্রস্তাবের বিস্তারিত রিপোর্ট তৈরি করেছে, যা 1000 পৃষ্ঠা ছাড়িয়ে গেছে। তারা যুগপৎ আন্দোলনকারী দলগুলোর সঙ্গে আলোচনা করে পরে কমিশনে জমা দেবে। জামাতও পূর্ণাঙ্গ মতামত দেবে এবং যেখানে একমত হবে সেখানে টিক চিহ্ন দেবে। রাজনৈতিক দলগুলো সময় চেয়ে জানিয়েছে যে ঈদের পর মতামত দিতে সুবিধা হবে। প্রথম আলো পত্রিকার শিরোনাম, মাগুরার শিশুটিকে বাঁচানো গেল না। প্রতিবেদনে মাগুরার নিপীড়নের শিকার শিশুটির মৃত্যুর খবর তুলে ধরা হয়েছে। The daily star ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, শোক ও ক্রোধে আচ্ছন্ন জাতি। প্রতিবেদনে বলা হচ্ছে, মাগুরার 8 বছরের মেয়েটির উপর নির্যাতন এবং মৃত্যুর ঘটনা দেশব্যাপী গভীর শোক এবং ক্ষোভের সঞ্চার করেছে। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, আগামী বছরই উন্নয়নশীল দেশ হচ্ছে বাংলাদেশ। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ আগামী বছর অর্থাৎ 2026 সালে স্বল্পোন্নত দেশ এলডিসি থেকে উন্নয়নশীল দেশে উত্তরণ করবে। এই উত্তরণের জন্য সম্ভাব্য চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সংশ্লিষ্টদের প্রতি প্রস্তুত থাকতে বলেছেন। গতকাল তিনি উপদেষ্টা পরিষদের বৈঠকে এই নির্দেশনা দেন। 2026 সালের নভেম্বরেই বাংলাদেশ এলডিসি থেকে উন্নয়নশীল দেশে উত্তরণ ঘটাবে। এক ব্রিফিংয়ে প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, এই উত্তরণের পর বাংলাদেশ আন্তর্জাতিকভাবে আরও মর্যাদা অর্জন করবে এবং ব্যবসার ক্ষেত্রে সক্ষমতা বৃদ্ধি পাবে। তবে এলডিসি থেকে উত্তরণের পর বাংলাদেশ শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা হারাবে এবং ট্রেড রিলেটেড অর্থাৎ মেধাস্বত্ব অধিকার TRIP কঠোরভাবে অনুসরণ করতে হবে।
প্রেস সচিব আরও জানিয়েছেন, সরকারি খাতে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠা 560টি মডেল মসজিদ নির্মাণ প্রকল্প নিয়ে তদন্ত হচ্ছে। এছাড়া দেশের বিভিন্ন সরকারি সংস্থায় দ্রুত জনবল নিয়োগের জন্য ক্যাবিনেট সচিবকে নির্দেশ দেওয়া হয়েছে। চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনে জলাবদ্ধতা সমস্যা মোকাবেলা করার জন্য একাধিক প্রকল্পে পর্যালোচনা হয়েছে এবং আশা করা হচ্ছে আগামী বর্ষায় পরিস্থিতির উন্নতি হবে। যুগান্তর পত্রিকার শিরোনাম, 1 লাখ রোহিঙ্গার সঙ্গে আজ ইফতার। প্রতিবেদনে বলা হচ্ছে, জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস 4 দিনের সফরে বৃহস্পতিবার ঢাকায় পৌঁছেছেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন তাকে বিমানবন্দরে স্বাগত জানান। সফরের প্রথম দিনেই গুতেরেস কক্সবাজার রোহিঙ্গা শিবির পরিদর্শন করবেন এবং 1 লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করবেন। গুতেরেস জাতিসংঘ শরণার্থী সংস্থার প্রধান থাকাকালীনও রোহিঙ্গা শিবির পরিদর্শন করেছিলেন এবং জাতিসংঘ মহাসচিব হিসেবে তিনি আগেও এখানে এসেছিলেন। সফরের পরের দিন তিনি সুশীল সমাজের সদস্যদের সঙ্গে বৈঠক করবেন এবং জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনা করবেন। গুতেরেসের এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক সাহায্যের পরিমাণ অনেক কমে গেছে। বিশেষ করে সেপ্টেম্বর মাসে ঢাকায় রোহিঙ্গা বিষয়ক একটি আন্তর্জাতিক সম্মেলন হতে যাচ্ছে, তাই তার এই সফর আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করবে। পাশাপাশি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনও এই সফরের আলোচনায় আসতে পারে। জাতিসংঘ মহাসচিবের বক্তব্য নির্বাচনের ব্যাপারে কি ধরনের বার্তা আসবে সেটি এখন দেখার বিষয়। কালের কণ্ঠের শিরোনাম, বেতন বোনাসের চাপে শিল্প আরও নাজুক। প্রতিবেদনে বলা হচ্ছে, ঈদুল ফিতর উপলক্ষে শ্রমিকদের বেতন বোনাস পরিশোধে শিল্প খাত চরম সংকটে পড়েছে। রাজনৈতিক পরিবর্তনের পর অধিকাংশ শিল্প কারখানা দুর্বল হয়ে পড়েছে এবং উৎপাদন কমে গেছে। অনেক কারখানায় উৎপাদন 30 থেকে 50% কমে গেছে আর সরকারি প্রকল্পগুলো স্থবির হয়ে পড়েছে। এই অবস্থায় মালিকরা ঈদের আগেই শ্রমিকদের বেতন বোনাস পরিশোধে হিমশিম খাচ্ছেন। তৈরি পোশাক শিল্প কিছুটা স্বস্তিতে থাকলেও কাঁচামাল আমদানি ও জ্বালানি সংকটের কারণে তারা চাপে রয়েছে। অনেক মালিক সরকারের কাছে আর্থিক সহায়তা চেয়েছে যাতে বেতন বোনাস দেওয়া সম্ভব হয়। Bangladesh knitwear manufacturers and exporters association BKMA সরকারের কাছে 7,000 কোটি টাকা সহায়তা চেয়েছে, কারণ তাদের নগদ অর্থের সংকট রয়েছে এবং ঈদের সময় শ্রমিকদের পাওনা পরিশোধ করতে না পারলে শ্রমিক অসন্তোষ দেখা দিতে পারে। অন্যদিকে পাট ও পাটজাত পণ্য খাতেও সংকটে রয়েছে, সেখানে 2 লাখ শ্রমিকের বেতন দেওয়া কঠিন হয়ে পড়েছে। গ্যাসের সংকটের কারণে উৎপাদন ব্যাহত হচ্ছে এবং স্থানীয় বাজারে অনেক পণ্য বিক্রি হয়নি।
বণিক বার্তা পত্রিকার শিরোনাম, চীনের বড় আর্থিক সমর্থন নিয়ে আশা ও সংশয় দুই থাকছে। প্রতিবেদনে বলা হচ্ছে, ২৬শে মার্চ ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে তার প্রথম রাষ্ট্রীয় সফরে যাচ্ছেন। প্রধান উপদেষ্টা হিসাবে তার এই সফরের মূল লক্ষ্য হল বাংলাদেশের জন্য চীন থেকে অর্থনৈতিক সহায়তা পাওয়া। যদিও চীনের কাছ থেকে গত কয়েক বছর ধরে বড় কোনো ঋণ সহায়তার প্রতিশ্রুতি পাওয়া যায়নি, তবে বিশেষজ্ঞরা আশা করছেন এই সফরের মাধ্যমে বাংলাদেশ নতুন সহায়তা পেতে পারে। চীন বাংলাদেশের বিভিন্ন প্রকল্পে অর্থায়ন করেছে, যেমন পদ্মা সেতু, রেল লিংক এবং বিদ্যুৎ সিস্টেম সম্প্রসারণ। তবে ২ বছর ধরে বড় কোনো ঋণ চুক্তি হয়নি। সফরের সময় ডক্টর ইউনূস চীনের বিভিন্ন উচ্চপদস্থ নেতাদের সঙ্গে বৈঠক করবেন এবং বোয়াও ফোরাম এশিয়া কনফারেন্সে অংশ নেবেন। চীন থেকে বড় ধরনের সহায়তা আসবে কিনা তা নিয়ে অনেকেই সন্দিহান। তবে বিশেষজ্ঞরা মনে করেন, চীনে কোনো রাজনৈতিক দলের প্রতি পক্ষপাতিত্ব না করে বরং দেশের সামগ্রিক পরিস্থিতির উপর ভিত্তি করে সম্পর্ক বজায় রাখে। এই সফরটি বাংলাদেশ এবং চীনের সম্পর্ক আরও জোরালো করার একটি সুযোগ হতে পারে, বিশেষ করে চীনের বাণিজ্যিক সহায়তার পরিপ্রেক্ষিতে। সমকালের শিরোনাম, ব্যাংকের খেলাপি ঋণ ১০% হলে লভ্যাংশ নয়। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ ব্যাংক নতুন একটি নীতিমালা জারি করেছে, যার ফলে কোনো ব্যাংকের খেলাপি ঋণের হার ১০% হলে সেই ব্যাংক আর লভ্যাংশ বিতরণ করতে পারবে না। এর মানে হলে যদি কোনো ব্যাংক মূলধন বা প্রভিশন ঘাটতি রাখে তবে লভ্যাংশ দেওয়া নিষিদ্ধ। আর্থিক অবস্থার উন্নতি এবং ভালো মুনাফা সত্ত্বেও ব্যাংকগুলোকে সর্বোচ্চ লভ্যাংশ সীমা মেনে চলতে হবে। ইংরেজি পত্রিকা the business স্ট্যান্ডার্ডের শিরোনাম, নদী বন্দরে ভাসমান ৯০,০০০ টন সয়াবিন, সরবরাহে ধীরগতি তেল সরবরাহে আশঙ্কা বাড়িয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের নদী বন্দরগুলোতে প্রায় ৯০,০০০ টন সয়াবিন আটকে আছে, সয়াবিন তেল আটকে রয়েছে, যা চাহিদা পূরণে বাধা সৃষ্টি করছে এবং তেল সরবরাহে সংকটের আশঙ্কা তৈরি করেছে। Bangladesh water transport coordination cell এর তথ্য অনুযায়ী সয়াবিনের এই কন্টেইনারগুলো বিভিন্ন নদীবন্দরে প্রায় এক মাস ধরে আটকে রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সয়াবিন তেল উৎপাদনে কাঁচামাল সংকট তৈরি হয়েছে এবং এই কারণে তেলের দাম বাড়ছে। বাংলাদেশ কনজুমার অ্যাসোসিয়েশন ক্যাব অভিযোগ করেছে, ব্যবসায়ীরা সয়াবিনের কন্টেইনারগুলোকে ভাসমান গুদাম হিসেবে ব্যবহার করছে যাতে সরবরাহ সংকট তৈরি করে এবং বাজারে দাম বাড়ানো যায়। তবে আমদানিকারকরা এই অভিযোগ অস্বীকার করেছে। এছাড়া আরও ৩২৫টি লাইটার ভেসেল যেগুলো গম ও ডাল নিয়ে এসেছে সেগুলো একইভাবে আটকা পড়েছে। এই অবস্থার কারণে বাজারে পণ্যের সরবরাহ সংকট তৈরি হতে পারে, যা ঈদ মৌসুমে খুচরা দামে বড় প্রভাব ফেলতে পারে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার।
সিএমএইচ থেকে হেলিকপ্টারে মাগুরায় নেওয়া হলো শিশু আসিয়ার মরদেহ, সেখানেই হলো জানাজা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আরেফিন সিদ্দিকী আর নেই। শর্ত সাপেক্ষে যুদ্ধবিরতিতে রাশিয়া রাজি। মাগুরার শিশু নিপীড়নে অভিযুক্তের বাড়িতে অগ্নিসংযোগ। ডিএনএ স্যাম্পল নেওয়া হয়ে গেছে, 7 দিনেই বিচার শুরু, জানিয়েছেন আইন উপদেষ্টা। 26শে মার্চ চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা। জামাত যুদ্ধাপরাধের সহযোগী ছিল, মাহফুজ আলমের বক্তব্যে নিন্দা জানিয়েছে দলটি। এবং পত্রিকার শিরোনাম, জবাব দিতে সময় চেয়েছে বেশিরভাগ দল। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।